রহমতের নবী দুনিয়াতে আসলেন কোন জায়গায় আসছেন জানা থাকলে বলেন তো কোথায় কোথায় মক্কা নগরীতে এমন এক সময় আসছেন যেই সময় মক্কার মানুষ পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট মক্কার মানুষের মতো চরিত্রহীন পৃথিবীতে কেউ ছিল না সেই মানুষগুলোর কাছে আল্লাহ রসুলকে পাঠাইলেন পৃথিবীর শ্রেষ্ঠ অসুস্থ রুগীদের সামনে শ্রেষ্ঠ ডাক্তার হিসাবে আমার রসুলকে আল্লাহ পাঠালেন রহমত করে রসুল আসলেন রহমতের বাতাস শুরু হয়ে গেল কেমন এক অবস্থা নারী আর পুরুষ যেই বাইতুল্লার দিয়ে তাকাইলে সবাব যেই বাইতুল্লার এরিয়ায় বসে একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার সবাব যেই বাইতুল্লার দিকে শুধু তাকায় থাকলেই কি কথা বলেন সেই বাইতুল্লার পার্শ্বে এই মানুষগুলো নারী আর পুরুষ উলঙ্গ হয়ে করে কতটা খারাপ কোন পশু জমে করলে রক্তগুলো দেওয়ালে মাখে বাই তুললার এবং কন্যা নারী এদের পছন্দ করে না মক্কার প্রতিটি মানুষ কারো ঘরে মেয়ে জন্ম হলে লজ্জায় মুখ ঢেকে রাখে বাবা সমাজে মুখ উঁচু করে না ঠিক সেই সময় রহমতের নবী এসে কিয়ামত পর্যন্ত নারীদের সম্মান বজায় রাখার পদ্ধতি আর নীতিমালা তৈরি করে দিলেন এমন নীতিমালা কে পৃথিবীর কোন ধর্মে এই নীতিমালা প্রণয়ন করতে পারে নাই ইসলামের নবী যে নীতিমালা দিয়েছেন এই নীতিমালা মানলে নারীর সম্মান না মানলে নারীর অপমান এই কথা যারা বুঝে না ওই যে বললাম বুঝ নাই এরা বলে নারীর ইসলাম সম্মান দেয়নি যারা বলে ইসলাম নারীর সম্মান অধিকার দেয়নি এরা এই যুগের চরিত্রহীন লম্পট এদের মতো চরিত্রহীন লম্পট কোথাও থাকতে পারে না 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 মক্কার মানুষ মহিলা পছন্দ পছন্দ করে করে নারীদের কন্যা পছন্দ করে না অথচ রহমতের নবী কেমন নবী যে নবীকে দেখলেই জাহান নামের আগুন হারাম যে নবীকে দেখার জন্য জঙ্গলের প্রাণীরা পর পাগল হয়ে আছে কেমন মায়ার নবী রহমতের নবী আমার যেই রহমতের নবী জমিনে আসলেন যার কোনো তুলনা নাই এমন একজন নবী সর্বসাইডে নবী শ্রেষ্ঠ মেধার বেলায় জ্ঞানের বেলায় এলেমের বেলায় চেহারা গঠন প্রণালী শারীরিক শক্তি জৈবিক শক্তি যার কোনো তুলনা নাই এমন এক রহমতের নবী যখন তার বয়স পঁচিশ বছর তখন তার যৌবনটা কেমন এক শ্রেষ্ঠ নবী আবার পঁচিশ বছরের বয়স সেই সময় পাকের আইন হয়ে গেল নবী বিবাহ করবেন কুমারী কোনো নারী আসলো না বরা যৌবনে নবী এমন একজন নারীকে বিবাহ করেছেন দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে চয়ন করেছেন দুইজন স্বামী অতিবাহিত করণেওয়ালা একজন নারী নাম কি আনহা দুইয়ের অধিক তার সন্তান আবার বয়সটাও তো অনেক উপরে রহমতের নবীর বয়স পঁচিশ আম্মাজান খাদিজা আর আনহার বয়স ছিল চল্লিশ সারা দুনিয়ার মানুষকে জানায়ে দিলেন এই চরিত্রহীন দুনিয়ার ধান্দাবাজার চান্দাবাজেরা শুনে রাম ইসলাম সারা নারীর অধিকার জমিনে কেউ দায় নাই আ ইমাবুল ঔৱালিন আল আখেৰি বহারে সাধ্্যকা রাহমাতাল্লিন আলামিন চাইয়ে দুুলকাও নাইনেখাততমূল মরুসালীন। আখের আহমাদ বুধে ফখরুল আউওয়ালীন। বিদোবা নারীদের আরবের মানুষ পছন্দ করে না সমাজের অবহেলিত হিসাবে ফেলে দেয়। কিন্তু রহমতের নবী জীবনের প্রথম। ভরা যৌবনের ভেতরে কুমারী নারী না দুইজন স্বামী বিদায়ের পরে তৃতীয় স্বামী হলেন রহমতের নবী তাও নবীর বয়স পঁচিশ আম্মা জানের বয়স হলো চল্লিশ আবার ওদিকে দুই সন্তানের অধিক আম্মা যান নিলেন নবীর বিবাহ করিয়া দুনিয়ার মধ্যে নারীদের সম্মান উঁচু রাখলেন এবার আসেন নবীর জীবদ্দশায় এক একটা ছেলেও আল্লাহ জিন্দা রাখেন নাই আমার নবী বলেন এই আরবের বেইমানেরা কন্যাদের পছন্দ করো না আমি নবী আল্লাহ আমাকে দেখায় দিলেন আমার একটা ছেলে নাই আমি রহমতের নবীর চার কন্যার বাবা আমি নবী বললেন মেয়েদের যারা অপছন্দ করো কন্যাদের অপছন্দ করো আমি বিশ্ব নবী রহমতের নবী চার কন্যার বাবা হয়ে বুঝায় গেলাম যারা একটা কন্যা পাবি আমি নবী ঘোষণা দিলাম তুমি একটা জান্নাতের মালিক হয়ে যাবে যেই মা বাবা দুইটা কন্যা সন্তান পাইবা দুইটা জান্নাতের মালিক যেই মা বাবা তিনটা কন্যা সন্তান পাইবা তিনটা জান্নাতের মালিক হয়ে যাইবা রহমতের নবী আরবের বেইমানেরা ঘুরে আর কয় মোহাম্মদের নির্বংশ জীবন কারণ মোহাম্মদের ছেলে নাই মরে গেলে বংশ রক্ষা করার কেউ নাই কিন্তু আমার আল্লাহ আজও পর্যন্ত রহমতের নবীর সুনাম বজায় রাখছেন ছেলে দিয়া না কন্যার মাধ্যমে ওলামা এখরাম সব এক প্ল্যাটফর্মে আসতেছে গতকাল ঢাকাতে আপনারা দেখেছেন শরমনের হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাত ইসলামী আন্দোলন খেলাফত আন্দোলন খেলাফত মজলিদ জামাত ইসলামী সব মাস্তানি যাই করেন মাইল খাওয়ার ভয় থাকলে এখনো সুযোগ আছে ওলামা একরামদের এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করেন যারা ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করেন আপনার রক্ত সমস্যা নাকি আল্লাহ ভালো জানে এদেরকে চিহ্নিত করেন শুরুতে বলছি আবারও বলে গেলাম এরা মা বাবার ভালো সন্তান না এক না হওয়া পর্যন্ত জমিনে শান্তি আসবে না না আপনি মনে বাংলাদেশ বুঝি জান্নাত হয়ে গেছে এই যে একটু আগে বললাম নামাজ পড়েন না দাড়ি রাখেন না সুদের টাকায় ব্যবসা করেন আপনি কিসের মুসলমান এই মুসলমানই তো আল্লাহর কাছে কবুল হবে না ফিলিস্তিনের থেকে আরো কঠিন পরিণতি হবে এই জমিনের বাংলাদেশ এটা গোনার বাইরে টোকা দিলে হুসো থাকবে না সবাই ভোটের আগের রাতে গোপনে চোরের মতো টাকা খাইয়া ইমান বিক্রি এই ইমান দিয়া ইসলাম এত সোজা তবে একটা কথা মনে রাখবেন পারলে লিখে রাখবেন সুৎখর ঘুসখর বেনামাজি রসুলের দুশ্মনের দ্বারা এ জমিনে কোনোদিন ইসলাম হবে না অতএব কোন সুৎখর যদি ঘুষখর যদি বলে আমি ইসলাম চাই ধোকাবাজ মিথ্যা কথা কোন বেনামাজি হাতে আল্লাহ ইসলামের পতাকা দিবেন না কখনো দিবেন না ইসলামের দুশ্মন রসুলের সুন্নত জবাই যারা করে এদের দ্বারা কোনোদিন জমিন ইসলাম হবে না অতএব ইসলাম চাইলে ওলামা কেরামের পথ ছাড়া ভিন্ন কোন পথ নাই অতএব ময়দানে এখনো সময় আছে হাতে হাত মিলায় সব ভেদাভেদ বলে যান আল্লাহ সবাইকে দান করেন তাহলে ইসলাম ছাড়া নারীর মর্যাদার কেউ রহমতের নবী কয় কন্যার বাবা জোরে বলেন চার কন্যার বাবা নবী রহমতের নবী চার কন্যার বাবা এবং জমিনের মধ্যে কন্যাদের জন্য সুসংবাদ দিয়ে গেলেন এরে আল্লাহর বান্দা কেয়ামতের ময়দানে এই নারীদের এত সম্মান হাসরের দিন হবে কোটি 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 মানুষের মাঝে আল্লাহ যদি প্রশ্ন করে বসেন পৃথিবীর আমার একজন প্রিয় বন্ধু হাবিব রহমতের নবীর হাতে কালেমা পর্নেওয়ালা প্রথম ব্যক্তিকে দাঁড়াও আমি কোটি মানুষের সামনে পুরস্কার দিব আল্লাহ পাপ যখন বলবেন হাসরের ময়দানে একজন পুরুষও দাঁড়াতে পারবে না একজন নারী মহিয়সী নারী দাঁড়ায় বলবেন হে আল্লাহ তোমার হাবিবের হাতে প্রথম কালেমা পর্ণেওয়ালা আমি একজন নারী খাদিজা রসুলের স্ত্রী আল্লাহ যদি বলেন হাসরের ময়দানে আমার দিনের পতাকা উদ্দিন করার জন্য কে শাহাদাতের দরজা দিয়া জান্নাতের পথে ঢুকে গেছো জান্নাতে সহজে পৌঁছার যত রাস্তা আছে জান্নাতে বিনা হিসেবে যাওয়ার একটা মাধ্যম হলো সর্বোৎকৃষ্ট শাহাদাতের পথ আল্লাহ যদি বলেন একজন পুরুষও দাঁড়াতে পারবে না হাসরের মাঠে একজন নারী দাঁড়ায় বলবেন হে আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য প্রথম আমি শাহাদাতের মর্যাদা নিয়ে জীবনে কলা কল্লা দিয়েছি রক্ত দিয়েছি আমি একজন পুরুষ না একজন নারী সুমাইয়া রাদিয়াল্লাহ আনহা এইভাবে নারীর অধিকারের বয়ান সারা দিন করলেও শেষ করা যাবে না এজন্য এক কথায় বলে দিলাম যারা বলে ইসলাম নারীর অধিকার দেয়নি আর চরিত্রহীন লম্পট পৃথিবীর কোন ধর্মে নারীর সম্মান দেয়নি হিন্দুদের ধর্মে নারীর উপরে জুলুম খ্রিস্টান ধর্মে নারীর উপরে জুলুম ইহুদি ধর্মে নারীর উপরে জুলুম একমাত্র ইসলাম নারীকে শুধু ইনসাফ করে নাই এহসান করেছে ওয়ামা আর সাল্না কা ও রৌমারীর মুসলমান অর্দার রানের মা বোনেরা আপনাদের মর্যাদা দিয়েছেন আমার আল্লাহ আর আপনাদের এত মর্যাদা জমিনের মধ্যে আপনাদের কারণে সব নবী আসছেন আপনাদের কারণে ভালো ভালো সন্তান আসছে হাফেজে কোরআনের মা আপনারা আলেমের মা নবীদের মা সাহাবায়ে রামদের মা এখনো তওবা করে নেন আল্লাহর মোহাব্বত নিয়ে নিজের মর্যাদা ধরে রেখে যদি কবরে যান আপনারা মরিয়াও অমর হয়ে যাবেন যারা চরিত্রবান হইয়া জমিন থেকে বিদায় নিয়েছেন তাদের নাম মানুষ সুনামের সাথে স্মরণ করে ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা জীবনে তো তামাশা কম করলেন না যৌবনের কারণে আজকে থেকে তওবা করেন আর নামাজ ছাড়বেন না বেপরদায় চলবেন না মা বাবাকে কষ্ট দিবেন না জাহান নামের ভয় আল্লাহর মহাব্বতে আল্লাহর ওলিদের পরামর্শ নিয়া আল্লাহর মহাব্বত নিয়া পাঁচ বেলার নামাজ পড়বেন স্কুলে পড়েন কলেজে পড়েন চাকরি করেন ব্যবসা করেন বাধা নাই তবে অনুরোধ আল্লাহর মোহাব্বত নিয়ে চলবেন আপনার মতো জেনারেল লাইনে বহু আল্লাহর বান্দা পাশত্ব নামাজি স্কুলে কলেজে পড়িয়াও নামাজ পড়ে নাই আছে আর কোনো অজের দরকার নাই স্কুলে পড়ুয়া যদি নামাজ পড়ে বিবেক দিছে আল্লাহ মানুষকে বলেন আপনি পারেন না কেন আপনার কপাল পুরে গেছে আপনার মতো যুবক র্যাবনি পুলিশ বিডিয়ার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ অক্ত নামাজই আছে না নাই আপনি কেন পারবেন না এখন থেকে তওবা করে নেন আর নামাজ ছাড়বেন না মনেরে বুঝাইয়া তওবা করেন আল্লাহর কোরআন সত্য রসুলের কথা সত্য একটা কথাও মিথ্যা নাই ওই কোরআন হাদিসে জান্নাতের বায়ান আছে জাহান নামের বয়ান আছে মিথ্যা না গুনাগারের জন্য জাহান নাম ন্যাক আমুল আলার জন্য জান্নাত অতএব এখন থেকে মনে মনে তওবা করেন আল্লাহকে বলেন হে আল্লাহ জীবনে কত নফসের ধোকায় গুনাহের দিকে দৌড়াইয়া নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপর্দায় চললাম আজকে থেকে আর নামাজ সারবো না

তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه কামা ফাদওয়া নামাকান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا في الدين او كما قال النبي عليه الصلاه والسلام. صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي মো মিনজুফদা নকশে পায় পায়ে হো মো নকশে কাফে পায় নবী হো ও কদম আজ ভিআল ক্ষজীনা জির কদম আজ আলম কা খজিনা গར་ সুন্নতে নববী কি করে পায় উম্মত গར་ সুন্নতে নববী কি করে পায় উম্মত তুফা সে নিকাল জায়েগা ফের ইস কাসফিনা তুফা সে নিকাল জায়েগা ফের ইস কাসফিনা আশিক হবে রাදරায় শাহিন শাহে দোয়া

ঐতিহাসিক গজ মাহফিল পহেলা মে দু হাজার পঁচিশ মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হাজরাতুলা মাইকার অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশাটিন জাকিরিন শাকিরিন মহিব্বিন মুরুবিয়ান এজম কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মা বোনেরা আল্লাহ পাকের দরবারে শকর জাল্লা আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ হাজারো লাখ লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ বেহেস্তের আলহামদুলিল্লাহ আজকে বয়ান করার জন্য আসি নাই শুধু দেখা করার জন্য আসছি অনিশ্চিত আসাটা খুবই অনিশ্চিত ছিল হেলিকপ্টারে যত প্রোগ্রাম এজাবত করেছি আজকের মতো কঠিন তুফানের মধ্য থেকে আমি কোনো দিন এরকম রিক্স নিয়ে প্রোগ্রাম করি না অন্য ক্যাপ্টেন হলে বলতো যে ফিরে যাই কারণ হেলিকপ্টার শুকনা পাতার মতো হালকা বাতাসে বাড়ি দিলে শেষ তো ক্যাপ্টেন খুব মজবুত আলহামদুলিল্লাহ অনেক তুফান ছিল শেরপুর জামালপুরের ওই অঞ্চল ঢাকার এয়ারপোর্টে তো বৃষ্টি চলছে প্রায় দুইটা পর্যন্ত তো যাই হোক আপনারা মনে করবেন ধোকা দিয়েছে এটার থেকে তো অন্তত রেহাই পেলাম আমাকে টাইম দেওয়া হয়েছে হেলিকপ্টার পক্ষ থেকে দশ মিনিট থেকে পনেরো মিনিট কথা বলা। তো এখানে এসে আবার পাঁচ মিনিট বসে রইলাম তো আমি আসলেই আসতে পেরেছি আমি কমিটি যারা দায়িত্বশীল এদের বলছিলাম যে আজকের প্রোগ্রামটা বাদ রাখেন আরো এক সপ্তাহ আগে বিবারি একটা ঝামেলা হয়েছিল ওইদিন বলছিলাম বাদ রাখেন আমি গাড়িতে গিয়া রাতের বেলা করে দিব আরো কিছুদিন পরে ডেট দে মানে নেই তো যাই হোক ভাগ্যের নির্মম পরিহাস এরপরও আল্লাহ যে এতটুকু করে দিয়েছেন এটা আল্লাহর হাজার দয়া এবং মেহরবানি পাক আপনাদের কবুল করেন আল্লাহ মাহফিল কবুল করেন মাহফিলের বরকতে এলাকায় শান্তি দান করেন সংক্ষেপ দুই চারটি কথা বলবো রহমতের নবীর আদর্শ সম্বলিত একটি আয়াত আমি করেছি আল্লাহ বলেন আমার রহমত আল্লিল আল হে রসুলে করিম সাল্লাল্লাহ আলাইহি আল ইউসাল্লাম আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ নাই হা করেছি জগৎসমূহের রহমত হিসেবে নবীজি বলেন মুরদিল্লাহিদ্দিন আল্লাহ যাকে বেশি মোহাব্বত করেন তাকে দিনের সমজ দান করেন দিনের বুঝ দিনের জ্ঞান এক জিনিস দিনের বুঝ পাওয়া আর এক জিনিস দিন সম্পর্কে জ্ঞানী আমাদের সমাজে অনেক আছে আমাদের সমাজের নারীরাও অনেক জ্ঞানী যে কারণে কোরআন শরীফের ভেতরগত ভুলগুলো ধরে তারা প্রমাণ করতে চায় নারীদের উপরে ইসলাম জুলুম করেছে কোরআন জুলুম করেছে এই জ্ঞানের আলোকে তারা তাদের অধিকার বাস্তবায়নে কমিশন তৈরি করে এরপরে তাদের অধিকার রক্ষার জন্য বিভিন্ন আর্জি পেশ করতেছে মিছিল মিটিং করতেছে এরা দিনের জ্ঞান অর্জন করছে কিন্তু দিনের বুঝ পায় নাই যদি দিনের বুঝ পেয়ে যায় তাহলে সেই লোকটা জেনারেল লাইনে থাকলেও দাড়িওয়ালা হয়ে যাবে দিনের বুঝ যখন চলে আসবে তখন ডাক্তার হইয়াও নামাজ ছাড়বে না দিনের বুঝ যখন হয়ে যাবে তখন ইঞ্জিনিয়ার হলেও দাড়ি কাটবে না আর দিনের বুঝ যদি না পায় তাহলে ইসলামের বড় কিছু জ্ঞানী হলেও দাড়ি রাখবে না দিনের বুঝ যখন পাবে না তখন হাজারো বয়ান শুনবে কিন্তু ঠিকমতো নামাজ পড়বে না সুদ খাবে ঘুষ খাবে কারণ কি দিনের জ্ঞান আছে কি নাই বলেন না কেন কি নাই আকেলারা পেশা খা মুশি বুয়াদ পেশায় জাহিল ফরা মুশি বুয়াদ এল মেরা জাজুকার দন বেহসাব খলকেরা দা দন জবে বাসওয়াব হেলিকপ্টার দেখতে গেছে এর থেকে ডবল মানুষ দেখলাম সেখানে পুরুষের চেয়ে মহিলা আরো বেশি এরা ওখানে নাটক ফাটক কইরা ছবি টবি তুইলা যখন এদিকে আয়ে দেখবে অশেষ তখন রাস্তায় বেয়ে বলবে কি হইল আর হায়াতে কি হইলো এর জবাব পাবে না কারণ এখানে আসবো কিনা তাও জানা নেই এই হলো আমাদের অবস্থা আমরা মুসলমান এই যে এখানে এত মানুষ মনে হয় সব মানুষ এখানে আসলে যা দেখলাম এই এক মাঠে হবে না কিন্তু নামাজ পড়ে না অনেক মানুষ এই হবে বলেন তো খুব মাস্তানি ভাব নিয়ে বসে আছেন না খুব ভাব যারা জোহরের নামাজ পড়েন নাই ফজরের নামাজ পড়েন নাই রসুল বলেন বাইনাল আব্দি ওয়াল কুফরি বাইনাল আব্দিওয়াল কুফরি তর্কুসলা মুমিনার বেইমানের মধ্যে একমাত্র প্রাচীর নামাজ বেঈমান নামাজ পড়ে না মুমিন নামাজ না আপনি কেমন মুমিন কেমন মুসলমান যে আসছেন বারোটার থেকে অপেক্ষা করতেছেন জহুরের নামাজ এখানে হয়েছে নামাজ পড়লেন না আপনি ওয়াজ শুনে কি হবে আপনি তো আমার থেকে বয়ান আরো বেশি জানেন আমাদের থেকে বেশি না জানলে আমাদের ভুল ধরেন কিভাবে এরকম বে আদব না নাই আউজুবিল্লা পারে না আলেমের ভুল ধরে এই যারা আলেমের ভুল ধরে এরা সবগুলো এরা মা বাবার অভিশপ্ত সন্তান একটাও মা বাবার ভালো সন্তান না আল্লাহ হেদায় দান করুন